হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো প্রতিদিনের মতো আজকের সকালটা শুরু হলো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরের প্রকৃতি দেখে নিলাম, এরপর চলে আসলাম ঘর গোছাতে। মেয়েদের কাজের কিন্তু শেষ নেই, যত দ্রুত কাজ করতে পারে অতই ভালো। তো তারপরে এই যে ঘর ঠর গুছাচ্ছি, বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মানে এসব কাজ তো আমাকেই করতে হবে, কাজ করার জন্য তো আসলে কেউ নেই, একাই তো। তো তারপর আবার দুপুরে কী রান্না হবে তার জোগাড় যন্ত্র করছি। তো পটল কেটে নিয়েছি, পটল, আলু, পেঁয়াজ এগুলো সব কিছু কেটে নিই। নিত্যদিনের আর কি, মেয়েদের মানে প্রতিদিনই একই কাজ করতে হয়, আর এই এসব কাজ থেকে বের হওয়ারও কোনো উপায় নেই। তারপর এসব তো কেটে নেওয়া শেষ। তো কাটার পরে দুপুরে কী রান্না করব তো তা দেখতে পাচ্ছেন। তো প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, প্রথমে পটলগুলো ভেজে নেব। তো পটলগুলো যখন ভাজা হয়ে যাবে তারপরে ভেজে নেব মাছ। আবার ওদিকে আবার চাল ধুয়ে নিচ্ছি, রাইস কুকারে ভাত বসাবো। মানে কাজের কোনো শেষ নাই, মানে 10 ভুজা, মানে 10 হাত দিয়ে কাজ করতে হয় একসাথে। তো তারপরে মাছের এই রেসিপিটা কিন্তু অসাধারণ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে মাছ আর আলু ভেজে নিয়েছি, তারপর একটু গরম জল করে নিয়েছি, তারপর তেলের মধ্যে জিরে আর দারচিনি এলাচ দিয়ে দিলাম। এবার এগুলো একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি। তো পেঁয়াজ আর রসুনটা যখন ভালো করে একেবারে একটু লাল লাল করে লাল লাল হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো আর হলো যে মরিচের গুঁড়ো। আর হলুদ লবণ এই মরিচের গুঁড়োটা কিন্তু আপনারা পরিমাণ মতোই দিবেন, কারণ যে যতটা ঝাল খান ততটাই দিবেন। তো তারপরে একটু গরম জল অল্প একটু অ্যাড করে নিলাম। তো গরম জল অ্যাড করে নেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু তত বেশি হবে। তো মনে হচ্ছিলো জল একটু কম হয়ে গেছিলো, তারপরে আবার একটু জল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা যখন উপরে চলে আসবে তখন মশলাটা কষানো শেষ। তারপর দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়ে আরও প্রায় 5-10 মিনিটের মতো কষিয়ে নেবেন। তো কষানো হয়ে যাওয়ার পরে সেই গরম জলটা অ্যাড করে দেবেন। এদিকে এই দেখেন এই যে ভাত ফুটতে শুরু করেছে, মানে কত দিক সামলাতে হয় একসাথে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা লবণ। তো লবণ দিয়ে দেওয়ার পর আরও 10 মিনিট জাল করে নেবেন। যখন ঝোলটা একটু টেনে টেনে আসবে তখন দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। আর এই জিরের গুঁড়োটা কিন্তু আপনার পরেও দিতে পারেন। তারপর দিয়ে দেবেন মাছ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবেন। তারপর আরও 10 থেকে 15 মিনিট জাল করে নেবেন। ওদিকে আবার দেখতেছি যে ভাত হলো কি না, তো ভাতটাও দেখতেছি, আবার এদিকে রান্নাও করতেছি, মানে একসাথে সব কাজ করতে হয়। ঘর গুছানো থেকে শুরু করে রান্না বান্না থেকে শুরু করে ধোয়া, সব কিছুই মেয়েদেরই করতে হয়। তো তারপর ঝোলটা একটু দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক মতো হয়েছে কিনা। তো দেখলাম যে অসাধারণ হয়েছে, একেবারে সব কিছুতে পারফেক্ট হয়েছে। তো তারপর নামিয়ে নিলাম মাছের ঝোলটা।
তো মাছের ঝোল তো রেডি। তো এইভাবে কিন্তু মাছের ঝোলটা রান্না করলে অনেক বেশি টেস্টি লাগে আর দারুণ স্বাদ লাগে খেতে। আপনারা অবশ্যই এইভাবে একবার আর রেসিপিটা ট্রাই করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হলো। এদিকে আবার গরম জল বসিয়ে দিলাম ডাল সিদ্ধর জন্য। তো ডাল সিদ্ধ তো আগেই করা হয়ে গেছিলো, তো ডাল সিদ্ধটা এবার অ্যাড করে দিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার যে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরও ডেইলি vlog vedio পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, টাটা।